আসসালামু আলাইকুম, Munmun's mini kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব পারফেক্ট মোগলাই তৈরি রেসিপি। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এবার এখানে একটা বাটিতে নিয়ে নেবো এক কাপ ময়দা, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন তেলটা দিয়ে একটু ভালোভাবে মেখে নেব। এবার অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এবার এখানে একটা বাটিতে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দেবো ধনেপাতা কুচি। এখন স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। এখন একটু ভালোভাবে মেখে নেব। এবার এখানে একটা ডিম দিয়ে দেবো। ডিমটা দিয়ে ভালোভাবে মেখে নেব। আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেবো। আমার ডোটা রেস্টে রেখেছিলাম, এবার এটাকে আমি নিয়ে নেব। এবার এটাকে আমি দুভাগ করে নিয়েছি। আমি দুইটা মোগলাই বানাবো তার জন্য। এবার এখান থেকে এক ভাগ নিয়ে আমি এটাকে গোল করে দেবো। এবার এর উপরে আমি কিছুটা ময়দা ছিটিয়ে নেব। এবার একটা বেলনির সাহায্যে বেলে পাতলা একটা রুটির মতো করে নিতে হবে। পাতলা একটা বড় রুটি তৈরি করে নেব আমি। পাতলা একটা বড় রুটির মতো করে নিয়েছি। এবার ডিমের মিশ্রণটা আমি দিয়ে দেবো। দিয়ে এভাবে একটু মেলে দেবো। আমি ভালোভাবে মেলে দিয়েছি। এবার আমি মোগলার ভাঁজটা দিয়ে নেব। আমরা কম বেশি সবাই মোগলার ভাঁজটা দিতে পারি। আমি মোগলার ভাঁজটা দিয়ে দিলাম। এবার এই অংশটা একটু ভালোভাবে চেপে চেপে আটকে দিবেন, তা নাহলে ভাজার সময় খুলে যেতে পারে। আমার একটা মোগলাই তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি ভেজে নেব। চুলে একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে আমি মোগলাইটা দিয়ে দিলাম। এখন হালকা একটু নেড়ে চেড়ে দেবো।
এবার এটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এবার এটাকে তুলে কিছুক্ষণ একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে কেটে নেব। এবার এটাকে আমি কেটে নিচ্ছি। আমি ছোটো ছোটো পিস পিস করে এটাকে কেটে নেব। বাজারে অস্বাস্থ্যকর উপায় তৈরি মোগলাইগুলো না কিনে আপনার স্বাস্থ্যকর উপায় এভাবে বাসায় বানিয়ে নিতে পারবেন এই মোগলাইগুলো। আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। এবার এর উপরে আমি টমেটো সস দিয়ে দেবো। খুব সহজে বানিয়ে নিলাম ঘরোয়া উপায় পারফেক্ট মোগলাই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও সবার আগে পেতে হলে বেল বাটনটি অন করে রাখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।